সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো এবং জাতমান তো আছেই, প্লাস কালেকশনের কিছু ভিন্নতা রয়েছে। কালেকশনগুলো করেছেন আমাদের সকলের পরিচিত আকাশ ভাই। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তার কারণ শেষে কিছু চমক উনি রাখেই। কথা বলবো প্রথমে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম আম ভাই।
আচ্ছা, এই কালো গরুটা এই পাশে না রেখে ওই পাশে রাখা যায় না?
ভাই এক পার লাল এক পার কালো,
আচ্ছা, গরু তো ভালো, এই পাশেরটা অন্যগুলো তো যাতে বেশি,
যাতে বেশি মানে বেশি সব জায়গায় দেখতে হয়।
সবটাই দেখবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কয়টা দেখান সব মিলে?
ভাই সব মিলি ভাই দেখো দেখো বারো পিস
সব মিলে বারোটা। আচ্ছা আচ্ছা, আপনার যথারীতি বড় কালেকশন আজকে এসছে,
ভাই। গরু দেখেছে একটা আছে আর
বিশাল সাইজের গরু একটা
না গরু কি আছে আর গরু আছে নাই, আল্লাহ বেচা হয়ে যায় ভাই, বেচা হয়ে যায়
বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
ভাই। একটা দিন প্রমাণ দেখাতে ভাই, এই এই যে আছে পা স্টক কত ডবল লাভি।
জি, পা গোলা মোটা মোটা, নাভি ডাবল, স্কোয়ার গরু,
হ্যাঁ হ্যাঁ আছে, চ্যালেঞ্জ থাকলে গোটা মার্কেট হান্ড্রেড সাইওয়াল ভাই।
শাহিওয়াল। দাঁত হয়েছে?
দাঁত পাশ পড়েছে ভাই, কিন্তু এখন দাঁত পড়েনি, মানে দু দাঁত তো হয়নি ভাই।
পাশ পড়েছে, এখনো হয় নাই। কতদিন লাগবে?
হ্যাঁ ভাই আইডিয়া করছি যে এগুলা দিন পনেরো লাগতে পারে আমার টাকা
কতদিন লাগবে? আর পনেরো দিন লাগতে পারে। দামে কেমন হবে এটা?
ভাই। এইবার দাম লাগবো একশো বিয়াল্লিশ হাজার টাকা, এক লাখ বিয়াল্লিশ হাজার ভাই।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। ওজন কতটুকু হবে?
এই গোড়া ওজনে আপনার পাঁচ মাস শর্ট হবে ভাই।
পাঁচ মানে শর্ট হয়ে যাবে কিছুটা।
হ্যাঁ কিছুটা ভাই।
আচ্ছা দর্শক,
এটা আর আসছে ভাই, ভাই দেখেন এই ধান দুখান দাঁত ভাই।
আরো একটা আসছে গরু, এটা আবার দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
ভাই গরু নাকি ভাই সব?
এগুলো আরো বাড়বে ভাই,
ও ভাই কি হয়েছে গরুর বাড়ার ভাই?
কিছুই হয় না এখন নাকি?
এ ভাই এইসব লোক এইসব গরু কিন্তু অরিজিনাল ভাবো কিন্তু একশো আশি মানুষ দাম চাই, একদম আমরা চাবো না ভাই।
একশো আশি সত্তর দাম চাই। আপনি কত চাইবেন দেখি?
ভাই আমি চাবো মাত্র এইসব গরুটা। হ্যাঁ এবার দাম এক লক্ষ, এটু লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম।
জি, এটা এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ যে দশ হাজার নিতে পারে ভাই, ওর থেকে এ ওজন একটু একটু বেশি হবে এর থেকে ভাই, এর থেকে ওর মান একটু বেশি
আচ্ছা, ওজনে কোনটা বেশি, এটা বেশি না ওটা বেশি? অল্প একটু হলো বেশি হবে। আচ্ছা আচ্ছা, গরুর কি খালি আর একটু বেশি? মাজা দেখে কি বুঝতে পারবো যে গরুটা মোটা?
ভাই। মাঝে মানে ভাই সবে মোটা।
আজকের গরুই হচ্ছে ওজনধারী।
হ্যাঁ
এটা যেমন একটা বিশাল সাইজের গরু দর্শক, মাজা দেখেন।
ভাই কান দেখাবে না
আমি বলেছি আগে যে গরু কালেকশন আজকে বড় হয়েছে, দামও এরকমই চাচ্ছেন ভাই, যেহেতু বড় গরু। এটা জাতটা কি
ভাই। শোনেন, আপনার জিনিস যদি ভালো হয় দাম দশটা বেশি লাগবে, যেখানে কিনতে যায় হয় আমার কাছে কিনুক বাইরেও কিনুক দাম বেশি লাগবে ভাই।
বলেন? জি, দশ টাকা বেশি লাগবেই বাইরে কিন্তু জাত কিনলে দাম বেশি হবে। এটাকে কি জাত ধরছেন?
যা তো সাইওয়াল দাদা দুটা।
শাহিওয়াল। দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
ওটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ভাই দাদা দুটা হয়েছে ভাই, হ্যাঁ ভাই, এই গরু এই গরু আপনার পাঁচ মিনিট একটু শর্ট হবে।
দাঁতে দুইটা হয়ে গেছে। কেমন কি ওজন হতে পারে এটা? শর্ট হবে, মানে এই তিনটা একই সাইজের।
হ্যাঁ ভাই, চারটা চারটা ভাই এক সাইডে গরু।
এটার দাম
এর দাম রাখবো ভাই এক লক্ষ, এটা রাখবো বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটাও বলছেন যে একই মাপেরই গরু নাকি?
ভাই এটি হলো ভাই এটি হলো এটি হলো চোখটা হাসা, বুঝছেন?
হ্যাঁ, আসলেও একই মাপের গরু। চোখ হাসা,
হ্যাঁ, কিন্তু কিন্তু এটি এটা কাম কমন গরু।
এটা একটা আনকমন গরু।
হ্যাঁ ভাই ভালো দেখেন, এ দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে ওই জন্য দেখা যাবে। পা গুলো মোটা।
এ দেখেন, এ দেখেন প্রমাণ একটা দেখেন দর্শক ভাই, এই লাল হাসা,
এই যে লাল হাসা গরু, এটা অরিজিনাল লাল হাসা, এটার চুলও লাল।
এই লাল আছে, কিন্তু এই হাসা গরু যেটি হলো কালো দাঁত হয় সেটা হলো এক কেমন হাসা, আর এটি হলো অরিজিনাল হাসা, মানে কিছু এর মধ্যে ভাগ বেড়ে আছে ভাই, দাঁত পড়ে না ভাই, না ভাই, এবার এক এক লক্ষ এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা
জি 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 জি। আচ্ছা, এটা একদম অরিজিনাল হাসা। আচ্ছা আচ্ছা, দাঁত এটা দাঁত পড়েছে? এটা পড়ে নাই। কেমন দামের গরু এটা? এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা। আকাশ ভাই, গরু তো বেশি ভারী হয়ে গেছে, ক্রেতারা তো বলবে যে দাম বেশি যাচ্ছেন।
ভাই। ভাই ভাই দা ভাই ক্রেতা যদি মনে করেন দাম বেশি, হ্যাঁ তাহলে আর শুরু করবো তো, সমস্যা কি?
জি জি জি। আচ্ছা, ছোট আছে।
ছোট আছে
পাঁচ নাম্বারটা দেখান, এটা কি জাতের?
ভাই, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। এটা তো মনে হচ্ছে আগের গুলোর তুলনায় অনেকখানি কম হবে ওজন।
হ্যাঁ ভাই, দামও কম হবে ভাই।
দামও কম। কত দাম?
হ্যাঁ এবার এক লক্ষ পঁচিশ হাজার।
কত দাম? এক লাখ পঁচিশ।
হ্যাঁ
দর্শক, প্রায় বিশ হাজার টাকা কম আগের তুলনায়। এটা ওজনেও কম হবে আগের থেকে। কতটুকু কম হবে? এক মন?
ভাই এক না না
এক মন কম হবে? অত কম হবে না। তারপরে কতটুকু থাকতে পারে?
ভাই, এই ঘরে ভাই এবার মতন পাবে ভাই, চার মতন পাবে ভাই।
চার মন পাবে।
হ্যাঁ পঁচিশ পঁচিশ।
দাম রেখেছেন একশো চব্বিশ না পঁচিশ? এক লাখ পঁচিশ।
হ্যাঁ
সুযোগ আছে।
ভাই, সম্মানী ভাই, প্রত্যেক বলে সম্মানী ভাই, দর্শক ভাই লাগে করে রাখেন।
আচ্ছা, এ এটা আবার পাঁচ নম্বর তুলনায় একটু বেশি ওজনধারী, ছয় নম্বরটা নাভি কম্বলও আছে।
হ্যাঁ
কি জাতের এটা?
ভাই শাহিওয়াল,
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি এটা?
দাঁত ভাত ভাগ হয়েছে ভাই।
ফাঁকা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামে কেমন আসবে এটা?
ভাই, এই ঘরে দাম ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকছে, সম্মানী করবেন।
ভাই আসে ভাই, সম্মানী পাওয়া যায় ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের সাত নাম্বার গরু, বারোটার লট নাকি ভাই?
হ্যাঁ বারো লক্ষ।
নাভি কম্বল ডাবল, জাতে এটাও শাহিওয়াল, শাহিওয়াল জাতের ডাবল নাভি কম্বল যুক্ত বিগ বডির একটা গরু।
হুম শাহিওয়াল ভাই, লাভই পর্যা করে লাভে আছে, লাভই না থাকে ব্যবসা করে আমি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত এটা পড়েছে?
ভাই এরা দাঁত ভাই না ভাই পড়ে না ভাই, পড়ে নাই ভাই।
এটা দাঁত এ পাশেরটা, এ পাশেরটা পড়ে নাই। দাম কেমন এটার বলেন?
শুনেন, হয়তো মানুষ মনে করে এটি এটি কোনো অন্য কিছু পারে, বুঝছেন, কিন্তু এই করে তার দাগ, হ্যাঁ কিন্তু কিন্তু সিলি গেছিল, হ্যাঁ এখন লম্বা হয়েছে
তার কাটার দাগ এটা। দাম কেমন হবে এটার?
ভাই। এই ঘরের দাম ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লাখ আঠেরো। পাশে যেটা আছে আজকের কালেকশনের আট নাম্বার।
ভাই। দেখেন তো যে জায়গাতে গরু স্টাক সে দাম।
হ্যাঁ হ্যাঁ, গরু সাইজ অনুযায়ী দাম আমরা বুঝতে পারছি, এবং যাতে তো সবগুলো একই রকম, সেজন্য দামটা ভ্যারি করছে এখন ওজনের উপর।
হ্যাঁ ভাই, যা তো সব এক। হ্যাঁ উঠে পড়ে ভাই
আচ্ছা আচ্ছা, এই আট নাম্বারটা কি যাদের?
শাহিওয়াল
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি?
ভাই, এই গোড়া দাঁতে এই গোড়া দাঁত পাশ পেরেছে ভাই।
পাশ পড়েছে।
হ্যাঁ ভাই, এ রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
কেমন দামের গরু এটা? এক লাখ চব্বিশ।
হ্যাঁ
ধাক্কা দেন, পরবর্তী নয় নাম্বারে যাই। গবেন্ডার আকৃতির গরু।
ভাই, এই
পাগলু গরু নাকি ভাই?
হ্যাঁ দেখেন না, মোটা মানে সে ভাই, সে মোটা গরু
পাগলু গরু, মোটা গরু, যাতে কি সেই মোটা, যাতে কি শাহিওয়াল হবে?
ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি?
দাঁত করছে ভাই, এটা পাস করেছে ভাই।
পাশ পড়েছে।
হ্যাঁ ভাই, এর এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা
দামে কেমন এটা? এক লাখ ছাব্বিশ হাজার টাকা। দাম দর কিছুটা করার সুযোগ পাবে?
ভাই পাবে ভাই।
পাবে। আর লটে নিলে?
নটে তো একবার ধামাকা
লটে নিলে একবারে ধামাকা। দশ নম্বরটা দেখবো, এটা কোন জাতের?
ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এই দাঁতে আপনার দুটো হয়েছে ভাই,
বয়স হয়েছে? দাঁতে দুইটা একটু ঘোরান, দুই পাশে দেখি। দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু, যেমন ওর স্ট্রাকচার অনেক ভালো, গঠনটা দেখার মতো।
কিন্তু ভাই ভাই ওখানে একটু ছোট হয় ভাই।
ওগুলোর তুলনায় ছোট হবে।
হ্যাঁ
দাম কত হবে সেটা বলেন, দাম বললে বুঝে নেবো।
ভাই, এই গরুর দাম ভাই এক লক্ষ একুশ হাজার রাখবো।
এক লাখ একুশ।
হ্যাঁ
তাহলে পাঁচ নাম্বারটা আর এটা মোটামুটি কাছাকাছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগারো নম্বরটা দেখান। এটা তো আবার আরো একটা ভিন্ন কোয়ালিটির,
ভাই, না ভাই, আজ গরুর কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, সবগুলোই কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ
এই এগারো নম্বরটার দাঁতে কি কন্ডিশন বলেন? শাহিওয়াল তো বুঝতেই পারছি।
ভাই, হ্যাঁ ভাই, শাহলের আপনি চূড়া দেখান, চুটটা দেখান, গোট দেখান, আর সম্পূর্ণ দেখান দশ ভাই।
মাজা দেখেন, নাভি দেখেন, পা দেখেন কত মোটা।
হ্যাঁ
ভাই বলেন এটার বয়স হয়েছে কি?
ভাই, না ভাই, বয়স হয়নি ভাই, এই গোড়া দশ বছর লেয় আজকের লেগে।
দাম কত
হ্যাঁ এবার বাইশ হাজার ভাই।
আজকের জন্য? এক লাখ বাইশ।
হ্যাঁ
আপনার অন্যতম আকর্ষণ, আপনি এর থেকেও ভালো নাভি কম্বলের গরু দেখিয়েছেন, কিন্তু কালো দেখাইতে পারেন নাই, একদম পুরোটাই কালো, নাভি কম্বল ডবল, পা গোলা মোটা।
আচ্ছা ভাই, না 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 ভাই, না না। হ্যাঁ ভাই, ভাই কাল কালো না ভাই, ওরা একটা ওরা ওরা একটা ইয়ে আছে।
কি ভাই
হ্যাঁ ওরা একটা জিনিস আমি দেখাচ্ছি আপনার, তাহলে বুঝতে পারবেন।
দেখান,
হ্যাঁ যে এই দেখেন,
ভিন্ন মানের দাঁড়ানোর স্টাইল।
ওর একটা ওর একটা ভাব আছে, মানে গরুর একটা ভাব থাকা লাগবে, বুঝলেন না?
জি জি জি।
আছে কিনা দেখেন তো ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এগুলো ভাই দাঁত পাশ পড়েছে ভাই, কিন্তু আপনার ওর দাঁত দুটো হয়নি
দাঁত পাস পড়েছে। দামে কেমন হবে এটা বলেন? কত দাম নেবেন এটার?
ভাই। এইগুলো আমাদের গোটা আমার আমার খুব চয়েস ভাই।
চয়েস, তারপর দাম বলতেই হবে আজকে।
আচ্ছা ভাই, এইগুলোর দাম ভাই এক লক্ষ বত্রিশ হাজার রাখবো।
এক লাখ বত্রিশ হাজার।
হ্যাঁ ভাই, এটা ওজনের সাথে মিলবে না ভাই, না মানে এটি হলো অন্য মানের গরু।
ওজনের সাথে মিলবে? মিলবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বুকে বল নিয়ে সত্যি কথাটা বলার জন্য, যে যেটা যেমন সেটা তেমন।
না ভাই, যেটা কথা। হ্যাঁ ভাই, হ্যাঁ বত্রিশ হাজার
এটা এক লাখ বত্রিশ দাম দিয়েছেন। কেউ যদি এটাই শুধু নিতে চায় তারপরে কথা বলতে পারবে আপনার সাথে।
ভাই, যদি এক পিস নেয় তাও বলতে পারবে, যদি যা নেয় তাই বলতে পারবে ভাই।
আজকের গরু যেহেতু বড় সাইজ, লটটা হয়তো একটু ভারী হয়ে যাবে।
ভাই ভারী মানে দামও ভারী ভাই, মানে।
কত বলেন?
আচ্ছা ভাই, আজকে লটটা কোনো দর্শক ভাই নেয় এই এই আপনার এই বারো পিস গরু, বুঝছেন, তাহলে এই বারো পিসের দাম রাখো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবে।
জি, বারো পিস গরু এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ পার পিস ভাই।
সুযোগ সুবিধা?
সম্মান দশ মাঝে ভাই করি বুঝছেন?
জি, জি
আসলে ভাই গরু কিন্তু ভাই এক হিসাব করবেন, হ্যাঁ, যে গরু কিন্তু এখানে ভাই দুইটি গরু খালি আমার কাছে নিম্ন তো না ভাই।
জি, একটু নিম্ন। এই যে এই পাঁচ নাম্বারটা একটা আর এগারো নম্বর একটা, না দশ নম্বর, পাঁচ আর দশ।
হ্যাঁ না, দশ নম্বর দশ, এই দুটা গরু কিন্তু আমার কাছে একটু মানে ওই থাকে ছোট ছোট।
জি, তারপরও যে দাম দিয়েছেন দর্শকের দর্শকের যদি কিছুটা পছন্দ হয়, মানে অন্যভাবে কথা বলতে চাই যে আরো একটু কম রাখেন বা এত করলে সুবিধা হয়, সেটা আপনার সাথে ফোনে করতে কথা বলতে হবে।
তারপর যেরকম দিয়েছি ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই হ্যাঁ ভাই, সম্মান দশ ভাই করে রাখি তো।
তো বন্ধুরা, আকাশ ভাই আজকে কালেকশনগুলো আসলে বড় কালেকশন করেছেন। আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে।
দেখেন না কালো করে দেখেন না, কালো করে ভাই ভাই অন্য ফিলে করে একটা কথা বললাম, সব সব নম্বর আছে ভাই।
ইমো, হোয়াটসঅ্যাপ সব নাম্বারই তো আছে, এটাতেই পার্সোনাল নাম্বার এটাই, কথা বলবেন আকাশ ভাইয়ের সাথে। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব।
ভাই ওর গলা এক হাত গলা।
এক হাত গলা ধামাকা কালেকশন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।